পুটুরানির দাদু ভুবন মুখুজ্জের একটু সন্দেহ যে হয়নি তা নয়, খানিকটা হয়তো ইচ্ছাও তার আছে যে গণেশের সঙ্গে পুটুর বিয়ে হয়। তাই জন্য আগের পর্বে আমরা শুনেছিলাম ভুবন মুখুজ্জে গেছিল গোলক চ্যাটার্জির সঙ্গে দেখা করতে। এদিকে নেড়িকে পড়াবার নাম করে প্রেমটা বেশ জমে বসেছে গণেশ আর পুটুরানির। আসুন শোনা যাক আগে কি হয়। নমস্কার, আমি দীপঙ্কর Bongchatter থেকে, আর আপনারা শুনছেন Borjatri ও বাসরের বাসর সিরিজের প্রথম পর্ব পুটুরানি। ক্রমে ব্যাপার আরও ঘনীভূত হয়ে উঠল। একদিন নেড়ির স্লেট অপরিষ্কার দেখে গনসা তাকে পুকুর থেকে কাঠ কয়লা দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে আনতে বলল। নেড়ি চলে গেলে পুটুরানিকে বলল, এসো, তোমায় আঙুলের একটা খ্যাক খেলা শিখিয়ে দিই ততক্ষণ। একটা সুতোর দুটো মুখ বেঁধে কয়েকটা আঙুলের মধ্যে জড়িয়ে দুটো হাতে জোর করে টেনে বলল, না না না, আও দেখি এবার সুতোটা হলো দেখিনি। পুটুরানি তার ছোট ছোট দশটা আঙুল দিয়ে অনেক চেষ্টা করল, তারপর হার মেনে একটু হেসে বলল,
না পারলাম না। ও গণেশ দা, একটু শিখিয়ে দাও না গো।
গনসা প্রথমটা নিজের হাত দিয়েই শেখাবার চেষ্টা করছিল, কিন্তু এমন গোলমাল করে চেষ্টা করল যে পুটুর পক্ষে ধরা অসম্ভব হয়ে উঠল। তখন সে নিজের হাত দুটো বাড়িয়ে দিয়ে বলল,
বুঝতে পারছি না। এ নাও, তুমি আমার হাতে শিখিয়ে দাও।
গণেশ হাতটা ধরে দু তিনটে আঙুলে সুতোটা পড়ালো, তারপর হঠাৎ টেনে নিয়ে বলল, তুমি তো আমায় আগে তো তো ওতলা গণেশ বলতে। হঠাৎ এ ভাব পরিবর্তনে পুটুরানি যেন একটু ভয় পেয়ে গেল। মুখের দিকে বিস্মিতভাবে চেয়ে বলল,
ও মা, কবে কি বললে?
আই বলেই একো।
ও মা, কেন? আমি পারবো না।
গণেশের মুঠো দুটো বোধ হয় একটু সংকুচিত হল, বলল, সবাইকে কি আর আদা বলা চলে? একদিনেই এর বেশি বলা গণেশের নিশ্চয়ই অভিপ্রেত ছিল না, সেটা সম্ভব হল না। কেননা স্লেট ধুয়ে কাপড়ের আঁচলে মুছতে মুছতে নেড়ি এসে হাজির হলো। কিন্তু আগেই বলেছি, পুটুরানির ভাব বোঝা কিন্তু বেশ শক্ত। আঙুলের খেলার জন্য কিছু ভাবা আছে কিনা, অথবা যাদের দাদা বলা যায় গণেশ তাদের মধ্যে কেন পড়তে পারে না, অথবা গোরাদা এখানকার কোনো কথা বাড়িতে তুলতে মানাই বা করে কেন, এই সমস্ত নিয়ে পুটুরানি যে কখনো মাথা ঘামায় এমন তো বোধ হয় না।
বাইরে দেখে গণেশ বুঝেছে মেয়েটি চঞ্চল, কিন্তু খুব সরল, তাছাড়া বাধ্যও। একটা কিছু বললে সেটা ঠিক তামিল করে, কোনো ব্যাপারে কিছু মানা করলেও বেশ নিশ্চিন্ত থাকা যায়, অন্যথা হবে না। একদিন পড়াতে এসে বাইরে থেকে সে শুনল কে যেন ঘরের ভেতর খুব তোতলামি করে এক পাল ছেলে মেয়েদের ওপর গুরুমশাইগিরি করছে। সে ভেতরে ঢুকতেই পড়ুয়াদের দল পালালো। পুটু নেড়ি এ ওর ঘাড়ে দোষ চাপাতে খানিকটা ঝগড়া করল। নেড়িকে একটু মৃদু ধমক দিলেও গনসা আসলে বুঝল কীর্তিটা কার, কিন্তু অত ছোট কথা সে গ্রাহ্য করল না। সরল, বাধ্য, এসব অনেক গুণ তো সাথে আছেই। আর ছেলে মানুষ এখন একটু নকল করে বলে চিরকালটাই কি বসে বসে ভ্যাংচাবে নাকি? একদিন স্টিমার ঘাটে একলা পেয়ে রাজেন ধরে বসল, বলল, এই একটা পদ্য শেষ করে দ্বিতীয়টাতে হাত দিয়েছি, ভালোবাসা বৃদ্ধির একটা পদ্য বুঝলি, সময় উতরিয়ে গেলে শুনিয়ে ফল হবে না। বিস্তর পীড়াপিড়ি করল গনসাকে, অভিমানও করল, বলল, আরে হাত যাকেই নুকো তো নুকো, রাজেনকে নুকোনো সহজ নয় রে গনসা, টের পেতে আমার বাকি নেই। তবে তুই মুখ ফুটে না বলিস সেটা আলাদা কথা। গনসাকে একটু ভাঙতেই হলো, বলল, ওর বোধহয় একটু টান হয়েছে বুঝলি, অতটা বুঝছি। আমার কথা একটা দশ বছরের কচি মেয়ে। রাজেন মিটিমিটি হেসে মাথা দুলিয়ে বলল, আরে ওইতেই হবে, এক হাতে তালি বাজে না হে কর্তা। গনসা রাজেনের প্রথম পদ্যটা মুখস্থ করে ফেলেছে, মনে হচ্ছে এবার শোনাবার মতো সময় হয়েছে। এমনকি এক একবার এও মনে হয়েছে যে প্রথম পদ্যের সময়টা যেন উতরিয়ে যাচ্ছে। এমন সময় খুব এক ঝোঁক বর্ষা নামল। চার দিন ধরে বৃষ্টি চলছে, আকাশ মেঘে সমাচ্ছন্ন, মাঝে মাঝে অল্প একটু বিরাম, আবার দ্বিগুণ বেগে ধারাপাত। রাজেন বলছে, হে কনসা, এই তাল এমন জমাট সময় চলে গেলে আপোষে মরবি রে। গণেশ কিন্তু প্রাণপণে চেষ্টা করছে। এই অবস্থায় পাস দেওয়ার ছেলেকেও কেউ পড়াতে যায় না, কিন্তু গনসা নিয়মিতভাবে বার হচ্ছে। গোরাচাঁদের মাসি পর্যন্ত বললেন।
বাবা, এ কদিন না হয় নাই বা এলে, এই দুর্যোগ।
গনসা বলল, কর্তব্যটা একটা মম অস্ত বড় জিনিস মাসিমা, ঝড় বৃষ্টির ভয় করলে চলবে কেন?
চেষ্টা করছে, কিন্তু ফল কিছুই হচ্ছে না। পুটুরানী এ কটা দিন বাড়ির বাইরেই এলো না। কর্তব্যপরায়ণ শিক্ষকের কাছে নেড়ি শুধু শুধু কারণে অকারণে খিঁচুনি খেয়ে সারা হচ্ছে। অবশেষে সুযোগ একদিন আসলো, আর আসলো সেও একেবারে অপ্রত্যাশিত পথে, আর দাক্ষিণ্যে ভরপুর হয়ে সুযোগ এমনভাবে অল্প লোকের কাছেই আসে। সকালবেলা অবিশ্রান্ত বৃষ্টি নেমেছে। গনসা ছপছপ করে জনবিরল পথ দিয়ে টিউশনি করতে চলেছে। গায়ে একটা রেনকোট, মাথায় ছাতা, দুইটি বেশ শৌখিন এবং দামি। টিউশনিটা চাকরির পূর্বলক্ষণ বলে মামিমার মধ্যস্থতায় এই দুটো মামার কাছ থেকে পাওয়া গেছে। গনসা আজকাল সব দিকেই একটু শৌখিন হয়েছেও। হঠাৎ ডাক শুনল,
গণেশ দা, ও গণেশ দা।
ফিরে দেখে বাঞ্ছার মুরগির দোকানে পুটুরানি। যেন নিজের দৃষ্টিকে বিশ্বাস করতে না পেরে একটু থেমে দাঁড়ালো। তারপর এগিয়ে এসে গিয়ে দোকানের ঝাঁপের নিচে দাঁড়িয়ে প্রশ্ন করল, হুকুমণি, তুমি এখানে? পুটুরানি বলল,
বাব্বা, ভাগ্যিস আপনি যাচ্ছিলেন এই দিক দিয়ে। আমি বাঞ্ছার দোকানে মুরগি আর দানাদার নিতে এসেছিলাম।
এই বৃষ্টিতে?
বৃষ্টি তখন কোথায়, তাই ভাবলাম খিদে পেয়েছে, যাই চট করে নিয়ে আসি। নিয়ে বেরোতে যাব, কি বৃষ্টি কি বৃষ্টি। আমায় নিয়ে চলুন না আপনার ছাতার মধ্যে, আসি।
সাফল্যে গনসার আজ যেন কথা জোগাচ্ছিল না। কম করে বললেও এখান থেকে পুটুরানির বাড়ি অন্তত মিনিট পাঁচেকের তো হবেই। বর্ষার পথে সেটাকে টেনে সাত আট মিনিট করা মোটেই অসম্ভব নয়। এতটা সময় পুটুরানি আর সে এক ছাতার মধ্যে। জনহীন পথ, অঝোর ধারায় বর্ষা। গনসা আজকাল বেশ একটু রাজেনের ছোঁয়াচও পেয়েছে। কি যে করবে যেন ভেবেই পাচ্ছে না। দোকানে একেই বুড়ো বাঞ্ছা ছাড়া আর কেউ নেই। গনসা বলল, দাঁড়াও দাঁড়াও, শুধু ছাতায় ঠিক হবে না, আমার এই কোটটা একটু মুড়ে সুড়ে তোমায় পরিয়ে দিই, নইলে তো আবার কাপড়টাতে ঝাপটা লেগে এই যে যাবে। ভেতরে গিয়ে কোটটা খুলল। পুটুরানির প্রথমটা ভয়, তারপর বেশ একটা মজার কৌতূহল হলো, একটু আপত্তিও করল,
মেয়েরা আবার এইগুলো পরে নাকি? আর কত বড় যে।
তারপর রাজি হলো। গনসা ওপরের ভাগটা আর হাত দুটো মুড়িয়ে দিয়ে ফিটফাট করে পরিয়ে নিয়ে কোমরের বেল্টটা জড়িয়ে দিল। পুটুরানি ঝাঁপের নিচে এসে বলল,
আর আপনার বারে।
বাঞ্ছারাম কি করতে ওদিকে ফিরেছিল। গনসা বলল, আমার কথা তো তোমায় এত বাবা ভাবতে হবে না এখন। সাহস করে এটাকে জুড়ে দিল। ছপ ছপ করে দুজনে চলছে। পুটুরানি কৌতুকে এক একবার শিহরিয়ে উঠছে। একবার বলল,
ভাগ্যিস আপনি যাচ্ছিলেন এই পথে।
ভাগ্যটা যে কার কত বড় গনসা সেটাই ভাবছিল, তাই কোনো উত্তর দিল না। পুটুরানি একেবারে পুলকিত হয়ে উঠে বলল,
আর বেশ গরমও হয় এগুলো দিয়ে, না গণেশ দা? কিন্তু গণেশ দা, আপনার সঙ্গে কিন্তু আমার আড়ি।
সোজা কেন না বলে গণেশ একটু রসিকতা করে প্রশ্ন করল, গণেশ তার অপরাধ? একটু মুখ ঝামটার স্বরেই পুটুরানি বলল,
আপনি কেন ওই বুড়োটার সামনে আমাকে খুকুমণি বললেন? আমার কি নাম নেই?
আজ গণেশ কার মুখ দেখে উঠেছিল কে জানে, কিন্তু পথ তো প্রায় অর্ধেক হয়ে গেল। গণেশ একটা অছিলা হিসাবে একটা পায়ের জুতো খুলে ফেলল। তারপর সেটা জল ফেলে পায়ে দিতে দিতে বলল, কে কে কি নাম তোমার? বর্ষাটা যেন আরো জোর হয়ে ওদের দুজনকে চারদিক থেকে আলাদা করে ফেলেছে। পুটুরানি বলল,
কেন আপনি জানেন না? মৃণালিনী বলুন, আপনি নিশ্চয়ই জানেন।
যা জপ মন্ত্র হয়ে দাঁড়িয়েছে তার জানে না। গনসার একটু লজ্জা হচ্ছিল, কিন্তু হাতে পাওয়া সুযোগকে আর হাতছাড়া করল না। আর একটা পায়ের জুতো খুলে আর একটু সময় নিয়ে বলল, মৃণালিনী, মৃণালিনী, বাহ বেশ এইটি নাম তো। মেয়েদের মন। হঠাৎ কি হলো, পুটুরানি যেন একটু লজ্জিত হয়ে পড়ল। অপেক্ষাকৃত নিম্নকণ্ঠে বলল,
যা মিশলে না আর কিছু।
গণেশ বলল, রোসো, তোমার নামের একটা পদ্য যেন কবে ওটায় একটা পড়েছিলাম, শুনবে? পুটুরানি সেই রকমই কুণ্ঠিত স্বরেই বলল,
বলুন না শুনি, আমার সব পদ্যই ভাল লাগে।
বৃষ্টিটা হঠাৎ ধরে আসলো, আর গৌরচন্দ্রিকা চলে না। গণেশ রাজেনের পদ্যটা শুরু করে দিল। ও কুরে ফুটেছে এই নালিনী, তার রাঙা রূপে আলো করে গন্ধে ভ্রমর ঘোরে ফেরে, বুঝি পাপা পাগল করেছে তারে। তা আর নদর শ্যামল মৃণালে ঢেউ দুলে দুলে দোষ দোলে, তার আলোক চুমিত আঙাদল ঘিরে বায়ু হলো ওরল। শোনো অচিন দেশের অতিথি গো। পুটুরানি আচমকা খিলখিল করে হেসে উঠল, বলল,
আমার বাড়ি এসে গেছে যে।
বাগানের বাঁশের ফটকের সামনে এসে পড়েছে। গনসা দাঁড়িয়ে পড়ল। পুটুরানি ফটকটা খুলে দিয়ে দুই পা ভেতরে গিয়ে বলল,
কি হলো, আসুন, দাঁড়িয়ে রইলেন কেন?
মাঝ পদ্য থেকে মাঝ সমস্যায় গনসা একটু হকচকিয়ে গিয়েছে। বলল, না।
ওমা কেন বারে?
তারপর কি যেন হঠাৎ মনে পড়ে গিয়ে বাড়ির দিকে যেতে যেতে অতি কষ্টে একটা হাসি চেপে রেনকোটের বেল্টটা খুলতে খুলতে বলল,
তাহলে এটা নিন, আমি যাই।
বাগানের ভেতর দিয়ে বেশ খানিকটা গিয়ে তবে বাড়ি। বৃষ্টিটা ধরে এসেছে, তবে সম্পূর্ণ যায়নি। তাছাড়া গাছের ডালপালা থেকে মোটা মোটা ফোঁটা ঝরছে। গনসা একটু কি ভাবল, তারপর বলল, না তুমি যাও, এই আতাটাও সাথে নিয়ে যাও, ঝিকে দিয়ে পাটিয়ে দাও গে, আমার কথা ভাবতে হবে না। আমি অতক্ষণ এই ছাতিম গাছটার তলায় দাদা আড়াচ্ছি, বেশ ঘন আছে। তারপর পিছু ডেকে বলল, এই শোনো।
কি?
পুটুরানি ঘুরে প্রশ্ন করল, মুখে যেন একটু হাসি লেগে আছে। গনসা বলল, দাদা আদা মশাইকে বলে কাকা আজ নেই বাড়ির কাকা আউকেই নয়, বুঝলে। আর একটু স্পষ্টতর হাসিতে পুটুর ঠোঁটটা যেন একটু গুটিয়ে গেল। প্রশ্ন করল,
কেন?
না মামা মানে হয়তো মনে করবে যে একটু ছাতা দিয়ে উপকার করেছে, আবার যা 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 আনাতে এসছে, তুমি বাইরের ঘর থেকেই পাপা আটিয়ে দিও। দু মিনিট গেল, চার মিনিট গেল, দশ মিনিট গেল, না ঝি, না রেনকোট, না ছাতা। বর্ষা যেন আর একটু বাড়ল। একবার মনে হলো ভেতরে চলে যায়, একবার মনে হলো ডাকে, কিন্তু কি ভেবে কোনোটাই ঠিক সমীচীন বোধ হলো না। এতক্ষণ ধরে যে অনুভূতিটা মনে আধিপত্য করেছিল সেটাকে ঠেলে একটু একটু করে রাগ উঠতে লাগলো। পুটুর টুকরো টাকরা হাসিগুলো বেশ অর্থবান হয়ে উঠল। ও ঠাট্টা করেছে, জব্দ করেছে, উপকারের বদলে, ওহ কি ধরিবাজ মেয়ে। বৃষ্টি নামল, ছাতিমের ছাতায় আর কাজ হয় না। কি ফিচলেমো বুদ্ধি! দাদামশাইকে বলেনি এটা ঠিক, বুড়ো মানুষ, তাই গোলক চাটুজ্যের পরিচিত। এ ধরনের উগ্র রসিকতা সে নিশ্চয়ই করবে না। রসিকতা একেবারে সীমা ছাড়িয়ে, এই এক ফোঁটা মেয়ে।
ভিজে চুপসিয়ে এমন অবস্থা হয়েছে যে রাস্তায় বাইরে বেরোনো যাবে না। যে দেখবে সেই বা কি বলবে? গোরাচাঁদের মাসির বাড়ি যাওয়া তো অসম্ভব। আর একটু দেখল, ছাতিমের তলায় আত্মগোপন করে তীব্র আশায় বাড়িটার দিকে চেয়ে চেয়ে চোখ যেন ঠিকরে যাচ্ছে। না, ডাহা শয়তানি, কোনো আশাই নেই। উফ, ওই একরত্তি মেয়ে দেখতে এত সরল, এত নিরীহ, যাতে ভুবন মুখুজ্জের বাড়ির অন্য কেউ দেখতে না পায়, গোরাচাঁদের মাসির বাড়িরও যেন কেউ দেখতে না পায়, বাঞ্ছারামও দেখেও যেন প্রশ্ন না করে বসে, আবার ওদিকে রাজেনেরও না নজরে পড়ে যেতে হয়। এইভাবে চতুর্দিক বাঁচিয়ে সেই দারুণ বৃষ্টি মাথায় করে গনসা ছপছপ করতে করতে বাড়ি লক্ষ্য করে হালকা দৌড়ের চালে ছুটল। পরদিনের কথা, সন্ধ্যা বেশ খানিকক্ষণ হলো উতরে গেছে। বিকেল থেকে বৃষ্টি কমে কমে আকাশ এখন বেশ পরিষ্কার। নিজের বাড়ির বাইরের দিকের একটা ঘরে গনসারা সবাই বসে আছে। গনসার শরীরটা ভালো নয়, মনটা একেবারেই ভালো নয়। ছাতা রেনকোটের কথা সবাই জানে, কিন্তু উদ্ধার করা একটা সমস্যা হয়ে উঠেছে। ঘরটা এক টেরে, গোলক চাটুজ্যের ঘর থেকে অনেকটা দূরে। চাপা গলায় নানা রকম আলোচনা হচ্ছে। রাজেন আর গোরাচাঁদকে সকলে গঞ্জনা দিচ্ছে। ত্রিলোচন বলছে, পাড়ায় থাকিস আর জানিস না যে মেয়েটা এইরকম ফিচলে? মেয়ে দেখলেই যে তোদের আর জ্ঞান থাকে না। লেখ কাব্য লেখ এবার। রাজেনের কাছে দাম আদায় কর গনসা, একটার দাম রাজেনের কাছে আর একটার দাম গোরাচাঁদের কাছে। রাজেন গোরাচাঁদ অপরাধীর মতো বসে আছে, কোনো উত্তর দিল না। রাজেনের বিদ্রোহের ঝনঝন সেটা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, উহ, নারী চির রহস্যময়ী। গনসা নিরুদ্যম কণ্ঠে বলল, ওদের আর দোষ কি, চিরকেলে অভ্যেস, উপকার করতে গেছিলাম, সে শিক্ষা হয়ে গেল। ও সব ভাই এবার থেকে ছা ছা আর এলাম, এই না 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 কান মলছি। হকের জিনিস দুটো পছন্দ করে কিনেছিলাম। কে গুপ্ত বলল, কালীঘাটে দুটো টাকা মানসিক করুন না মশাই, অনেক সময় তাতে এই এসে যায় হক্কের জিনিস হলে। ওদিক দিয়ে কে যেন এসে গোলক চাটুজ্যের ঘরে গেল। দলটা অল্প একটু অনুসন্ধিৎসু হয়ে উঠল। ঘটনা বলল, বোধহয় ভুবন চাটুজ্যে, মাঝে মাঝে সে আসে দাবা খেলতে। গোরাচাঁদ বলল, উহ, কি মতলববাজ, এই নাতনিটিও কি ঠিক এই সেই রকম গজিয়ে উঠছে?
গনসা কি ভাবছিল, কে গুপ্তর কথার উত্তর দিয়ে বলল, ও টাকা কি বলছেন মশাই আপনি? হ্যাঁ, আমি ও দুটোর জন্য পঁচিশ টাকা মানসিক করতেও পেচোপা নই। কত এচে বেচে যে। এমন সময় ঘরে একটা ছায়া পড়ল। ভিতরের দরজা খুলে গোলক চাটুজ্জে প্রবেশ করে প্রশ্ন করল, এখানে গনসা আছে? ও এই যে রয়েছিস, তোর ছাতা রেনকোট এনে ধর। সামনের টেবিলের ওপর সেগুলো রেখে আস্তে আস্তে তিনি চলে গেলেন। কে দিল, কোথা থেকে আসলো, কি একটা ভালো মন্দ কোনো মন্তব্য, কোথাও কিছুই না। কিছু না বলে তিনি চলে গেলেন। মিনিট দশেক পর্যন্ত ঘরটাতে আর কোনো সাড়াই রইল না। আর এটাও জানা কথা যে জিনিস ফিরে পেলেও গনসা কালীঘাটে দু টাকাই হোক বা পঁচিশ টাকাই হোক, কোনো মানসিকই চুকিয়ে দেয় নাই আজ পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনছিলেন Bibhutibhushan Mukhopadhyay রচিত Borjatri ও বাসর সিরিজের পুটুরানী দ্বিতীয় ভাগ। পরের পর্ব খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ ধৈর্য ধরে থাকুন এবং সাবস্ক্রাইব করুন Bongchatter। ধন্যবাদ।